Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center আপনাদের সৌন্দর্য বর্ধনে কাজ করে যাচ্ছে দীর্ঘ 14 বছর ধরে। 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করছে এবং 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দিতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সো আজকে ঠিক সেরকমই জাপান থেকে ইম্পোর্ট করা একটা সুপার পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স আপনাদেরকে দেখাবো। আপনারা যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত আপনার হোল বডিকে সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং একটা স্কিন টোন দিতে, অনেকেই আপনারা আমাদের কাছে কমপ্লেন করেন ফেসের সাথে বডির স্কিন কালারটা একদমই মিলছে না। যারা চাচ্ছেন বর্তমানে আপনার যে স্কিন টোন বা টেক্সচারটা আছে তাকে পরিবর্তন করে 5 to 8 shades পর্যন্ত ব্রাইটেনিং করতে, অ্যাসথেটিক ডার্মাটোলজির magical treatment glutathione injection treatment হতে পারে আপনার জন্য একটা বেস্ট চয়েস। অ্যান্ড আজকে এই গ্লুটাথিয়নের এমন একটি ট্রিটমেন্ট বক্স দেখাবো যেটি ভেরি পাওয়ারফুল। অলরেডি আপনারা যারা ছোট পাওয়ারগুলো থেকে Glutathione Injection Treatment স্টার্ট করেছেন, এখন চিন্তা করছেন মাইগ্রেট করে একটি ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সে যেতে, কিংবা যাদের বয়স 20+ এবং যাদের স্কিন টোনটা মিডিয়াম টু ডার্ক টোন, কিংবা আপনারা যারা সুপার ফাস্ট রেজাল্ট পেতে একটি powerful glutathione injection treatment box use করতে চাচ্ছেন, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি আপনার জন্য সাজেস্ট করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চে। আর এই মুহূর্তে আমার হাতে আজকে রয়েছে NC24 Japan এর সাকুরা স্পেশাল এডিশনের 22000000mg পাওয়ারের একটি glutathione injection treatment box. So সারা পৃথিবীতে জাপান এবং কোরিয়ানদের সাথে কারো স্কিনের কিন্তু তুলনা হয় না। তাদের স্কিনটা যেমন ফ্ললেস তেমন বিউটিফুল এবং গ্লাস স্কিন। সো আপনারা যারা চাচ্ছেন এই জাপানের ট্রিটমেন্ট বক্সটি ব্যবহার করবেন, নাম শুনে বুঝতেই পেরেছেন এখানে পার সেশনে আপনি অনলি গ্লুটাথিয়নই পাচ্ছেন 22000000 মিলিগ্রামে। So this is a very powerful treatment box and full বক্সে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন টোটাল 10টা সেশন, যেটা ইজিলি আপনার 2.5 মাসের একটা কোর্স হয়ে যাবে। জাস্ট দেখেন প্যাকেজিং এবং কালার, মানে এত কোয়ালিটিফুল হয়ে আসছে এবার প্রোডাক্টগুলো। সো গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিয়ন কিন্তু আমাদের বডির ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, Detoxification এর মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, আমাদের এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma এবং ফ্রিকেলস এর প্রবলেম রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ার আর ফেয়ার আর ব্রাইটার স্কিন পেতে হেল্প করছে।
Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলো রিমুভ করে দিচ্ছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা চাচ্ছেন without any kind of side effect আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, কোরিয়ানদের বা জাপানদের মতো গ্লাস স্কিন করতে, একটা ফ্ললেস স্কিন পেতে, আর এই জন্য যারা একটা পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স চাচ্ছিলেন এতদিন, নিয়ে নিতে পারছেন আমাদের NC24 এর 2200000000mg জাপানের এই ট্রিটমেন্ট বক্সটি।